ফের নক্ষত্রপতন, শূন্য হয়ে গেল বাঞ্ছারামের বাগান। চলে গেলেন অভিনেতা ও নাট্য ব্যক্তিত্ব Manoj Mitra. বয়স হয়েছিল ছিয়াশি বছর। বেশ কয়েক বছর বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মঞ্চের পাশাপাশি সিনেমাতে অভিনয় করেছেন দক্ষতার সাথে। বাঞ্ছারামের বাগান ছবিতে তার অভিনয় দর্শক মহলে চিরস্মরণীয় হয়ে থাকবে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রবীণ এই অভিনেতার হৃদযন্ত্র সঠিকভাবে কাজ করছিল না, সাথে অনিয়ন্ত্রিত রক্তচাপ, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতাও দেখা গিয়েছিল। স্বনামধন্য এই নাট্যকারের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল, কিন্তু সব চিকিৎসা ব্যর্থ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। উনিশশো আটত্রিশ সালে বাইশে ডিসেম্বর অবিভক্ত বাংলার সাতক্ষীরা জেলার ধুলিহর গ্রামে জন্মগ্রহণ করেন Manoj Mitra. তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শন বিষয়ে স্নাতক হন উনিশশো আটান্ন সালে। নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েন কলেজে পড়ার সময় থেকেই। সেই সময় তার সঙ্গী ছিলেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, বিভাস চক্রবর্তীর মতো নাট্য ব্যক্তিত্বরা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নাটকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর গবেষণাও শুরু করেছিলেন Manoj Mitra. উনিশশো সাতান্ন সালে নাটকে অভিনয় শুরু করেন Manoj Mitra. উনিশশো উনআশি সালে সিনেমায়। বিভিন্ন কলেজে দর্শন বিষয়ে শিক্ষকতা করবার পর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় নাট্যকলা বিভাগে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন তিনি। উনিশশো উনষাট সালে লেখেন প্রথম নাটক মৃত্যুর চোখে জল। উনিশশো বাহাত্তর সালে চাকভাঙা মধু নাটকের মাধ্যমে তার খ্যাতি এবং পরিচিতি বাড়ে। সুন্দরম নাট্যগোষ্ঠী তিনি প্রতিষ্ঠা করেছিলেন। মাঝে সুন্দরম ছেড়ে ঋতায়ন নামে একটি দল গঠন করলেও পরে আবার সুন্দরমেই ফিরে আসেন তিনি। অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার, ফেরার মতো একাধিক নাটকের সঙ্গে যুক্ত ছিলেন Manoj Mitra. অভিনেতার মৃত্যুর ভুয়ো খবর সমাজ মাধ্যমে ছড়িয়েছিল যখন গত সেপ্টেম্বরে তিনি অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেই সময় সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিলেন তিনি। তার অনুরাগীরা এবারেও তেমনটাই আশা করেছিলেন, কিন্তু সবাইকে আশাহত করে জীবন মঞ্চের পর্দা টেনে দিলেন Manoj Mitra.